হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমিও তোমাদের দোয়া আশীর্বাদ ভালো আছি। সকালবেলায় কত ব্যস্ত থাকতে হয় আমাদের মহিলাদের, তাই না বন্ধুরা? তোমরা তো জানো, তোমরাও তো সকালে উঠে এত ব্যস্ত থাকো। সকালে আমার হাজব্যান্ড যাবে হচ্ছে অফিসে, আমি রুটি বানাবো, ডিম ভাজি করব। আবার এই যে উনি হচ্ছে স্লিম টি খায়, জুস, স্লিম জুস খায়, এই যে জুস তৈরি করতেছি আমি। আবার একা হাতে সবই সামলাতে হয় মহিলাদের, তো কি করা যাবে আর। দেখো এই যে জুসও বানাচ্ছি, আবার অন্য জিনিস নাস্তা রেডি করতেছি। রুটি বানালাম, ডিম ভাজি করব, আবার হচ্ছে ই ভাজি করব, বরবটি আছে, বরবটি ভাজি। আবার এই হাতে দুপুরেরটাও গোছাচ্ছি, তাড়াতাড়ি রান্না করতে হবে। এই হচ্ছে ওনার ওই যে ওজন কমানোর জুস, জুসের প্যাকেট। ডিম ভাজি রেডি করতেছি, রুটি ভাজি ওদের রুটি মেকারে চলতেছে, দেখি আবার ডিম ভাজিও রেডি করতেছি। সবটাই সামলাতে হয়, দুইটা তিনটা চুলা একসাথে ধরায় দিয়ে তাড়াতাড়ি করতে হয়। এই যে ডিম রেডি হয়ে গেলে এবার ডিম ভাজি হবে, পাশে রুটি ভাজিও হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি সব হয়ে যাবে। মহিলাদের সকালে উঠে কত কাজ, ছেলে মেয়ে সামলানো, স্বামী অফিসে যাবে, স্বামীকে রেডি করে দেওয়া, পরিবারের সবার জন্য রান্না বান্না, নাস্তা রেডি করা, এটা তো বন্ধুরা তোমরা সবাই জানো, সবাই করো। আরও অনেক কাজ থাকে, ব্যস্ত থাকতে হয়। এজন্য আমি মনে করলাম যে আমি কি করতেছি বন্ধুদের দেখাই, আর বন্ধুরা কি করতেছে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবা যে তোমরা সকালে এরকম আমার মতো ব্যস্ত থাকো কি না। দুপুরের জন্য এই কলমি শাক আলু রেডি করছি, আবার হচ্ছে ব্লেন্ড করব আদা রসুন এগুলোকেও ছেলে রাখলাম। এই দেখো এগুলো সব আবার ব্লেন্ড করব। মাছ যে এগুলো কুচি করছি, আলু পটল এগুলো ভাজি করব। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করে জানাইও, পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও, আমার খুব ভালো লাগবে। গরমের দিনে তো এই জন্য এই পটল আলু এগুলোই খেতে হয়, নর্মাল সবজি। এই আজকে রান্না করব কলমি শাক তরকারি রান্না করব। তো আমাকে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, একটু সাবস্ক্রাইবও করে দিও, তাহলে বুঝবো বন্ধুরা ভালোবেসে আমার সাথে আছে, আমার ভালো লাগবে। যদিও তোমাদের সাথে সবসময় আড্ডা দিতে আমার ভালো লাগে, মনে হয় যেন তোমাদের সাথে সবসময় থাকি, আমি মন ভালো থাকবে। আর মন ভালো থাকা মানে তো শরীর ভালো থাকা। এই জন্য আমি সবসময় তোমাদের আমি যা করি তোমাদের দেখানোর চেষ্টা করি, তোমরা দেখবা, ভালোবেসে আমার পাশে থাকবা।
বন্ধুরা যাই হোক, যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।